ডক্টর সাইফুল্লাহ, এখানে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বিএনপিকে ঠেকাতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের দুই প্রধান সমর্থক, শিক্ষার্থী ও সেনাবাহিনী। আমার মনে হয়েছে এই প্রতিবেদনে এই বক্তব্যটা সঠিক নয়। কারণ হলো এখানে বিএনপি ঠেকানোর প্রশ্ন নেই। প্রশ্ন হলো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কি বিএনপি নেই? অবশ্যই রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও নেই? অবশ্যই রয়েছে। এবং সেনাবাহিনী অবশ্যই রয়েছে। এবং সেনাপ্রধান তো আগেই ঘোষণা করেছেন, মানে যা সহযোগিতা করা দরকার উনি তাই করবেন। এই পয়েন্টে আমার একটু দ্বিমত রয়েছে। আমার মনে হয়েছে এই পয়েন্টটা সঠিক নয়, তারা যেভাবে এখানে ব্যাখ্যাটা করেছে। আমাদের এখানকার অবস্থাটা সেরকম না। আপনার কি মনে হয়?
আসলে প্রতিবেদনে খুব অযাচিতভাবে এই বিষয়টি এসছে এবং প্রতিবেদনে কোনো প্রকার সাবস্ট্যান্টিভ এভিডেন্স ছাড়াই বলা হয়েছে বিএনপি আসলে, যদি ক্ষমতায় আসে, ওনারা আশঙ্কা করছেন বা ধারণা করছেন ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এবং ওনারা আশঙ্কা করছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে বিগত সরকারের মতোই অবস্থা হবে। এই কথা বলে বলেছেন যে তখন কি হবে, তখন হয়তো আবার ছাত্ররা মাঠে নামবে অথবা আর্মি টেক ওভার করবে। এই আশঙ্কাটার আসলে ওনারা মন্তব্য করেছেন উইদাউট এনি স্ট্রং এভিডেন্স। তো একজন গবেষক হিসাবে এটাকে আমিও গ্রহণ করছি না আপনার মতোই। তো যে বিষয়গুলো হচ্ছে যে আমরা বিভিন্ন সময়েই দেখেছি বিভিন্ন মিডিয়াতে যে একটা এক ধরনের আন্দোলন বা এক ধরনের প্রোপাগান্ডা যে একটা বিশেষ দলের বিরুদ্ধে, যে এই দলটা ক্ষমতায় না আসতে পারে, যেটাকে বিএনপি বলছে বিএনপি ঠেকাও আন্দোলন। আইসিজের প্রতিবেদনের সুরটা অনেকটা এরকম বিএনপি হটাও এর মতোই। আমি একজন গবেষক হিসাবে এটাকে আমি তথ্যবহুল মতামত হিসেবে গ্রহণ করতে পারছি না।